বাংলাদেশের রাজনীতিতে আবারও পড়তে যাচ্ছে শেখ হাসিনার ভয়ঙ্কর থাবা। হ্যাঁ দর্শক, দেশের ইতিহাসে গুরুত্বপূর্ণ এক অধ্যায় রচনা করতে চলেছে আগামী 16 ডিসেম্বর। ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনের একটি ভিডিও বার্তাকে ঘিরে চরম অস্থিতিশীল পরিবেশ দেখা দিয়েছে দেশের রাজনৈতিক অঙ্গনে। সাদ্দাম হোসেন ঘোষণা দিয়েছেন, আগামী 16 ডিসেম্বর বিজয় দিবসের দিন আমরা শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনব। এটি আমাদের জাতির জন্য একটি নতুন বিজয় দিবস হয়ে থাকবে। এই ঘোষণা শুধু রাজনৈতিক অঙ্গনেই নয়, বাংলাদেশের সাধারণ জনগণের মনেও বিরাট আলোড়ন সৃষ্টি করেছে। গত 5ই আগস্ট ছাত্র আন্দোলনের চাপে দেশ ছাড়তে বাধ্য হন স্বৈরাচারী হাসিনা। তবে দেশের বাইরে থেকেও তার ষড়যন্ত্র থেমে নেই। shekhhasina নানান পরিকল্পনার মাধ্যমে দেশে ফেরার চেষ্টায় মরিয়া হয়ে উঠেছেন। তার এই চেষ্টার বড় ট্রাম্প কার্ড হয়ে উঠেছে ছাত্রলীগ। দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের রাজনৈতিক মেরুদণ্ড হিসেবে কাজ করেছে ছাত্রলীগ, কিন্তু সাম্প্রতিক পরিস্থিতিতে এই সংগঠনটি বিরাট চ্যালেঞ্জের মুখে পড়েছে। ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন দেশের বাইরে অবস্থান করলেও তার ভিডিও বার্তার মাধ্যমে ছাত্রলীগকে পুনরায় সংগঠিত করতে চেষ্টা করছেন। তিনি দাবি করেছেন যে আগামী 16 ডিসেম্বর ঢাকায় একটি মহাসমাবেশের আয়োজন করা হবে, যেখানে ছাত্রলীগ ছাড়াও আওয়ামী লীগ এবং যুবলীগের হাজার হাজার নেতাকর্মী অংশ নেবেন। তবে এই ঘোষণার পর দেশজুড়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। অনেকেই মনে করছেন শেখ হাসিনাকে ফিরিয়ে আনার পরিকল্পনা দেশের স্থিতিশীলতা নষ্ট করতে পারে। অন্যদিকে ছাত্রলীগের অভ্যন্তরেও বিরোধী কণ্ঠস্বর শোনা যাচ্ছে। কিছু নেতা বলছেন এই পরিকল্পনা আসলে হাসিনার নিজের ক্ষমতায় ফিরে আসার শেষ প্রচেষ্টা। 16 ডিসেম্বরের এই মহাসমাবেশকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা বাহিনীও সতর্ক অবস্থানে রয়েছে। সাধারণ মানুষ টেনশনের মধ্যে আছে, এই সমাবেশ শান্তিপূর্ণ থাকবে নাকি এটি রাজনৈতিক সহিংসতার নতুন অধ্যায় রচনা করবে, তা নিয়ে চলছে নানা দ্বিধাবোধ। বাংলাদেশের রাজনীতির এই উত্তাল সময়ে 16 ডিসেম্বর দিনটি শুধু বিজয় দিবস হিসেবে নয়, বরং নতুন এক রাজনৈতিক মাইল ফলক হিসেবে ইতিহাসে জায়গা করে নিতে পারে। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার প্রচেষ্টা সফল হবে কিনা তা সময়ই বলে দেবে। তবে একটা জিনিস নিশ্চিত, এই সমাবেশ মহাসমাবেশ দেশের রাজনীতির গতিপথ বদলে দিতে পারে।